আজকে আমি আমার বাচ্চার জন্য খুবই সুস্বাদু একটা খাবার রান্না করছি, সেটা হলো প্যাকেটের দুধ আর সাথে হলো সুজি দিয়ে। আর এই পাস্তাটা খুব সুন্দর করে আগে সিদ্ধ করে ধুয়ে ওই পানিটা ফালাই দিয়ে দুধের মধ্যে দিয়ে খুব সুন্দর করে একটা মাখো মাখো রান্না করছি। খাবারটা অনেক টেস্ট হয়েছে, কিন্তু আমার বাচ্চাটা খায় নাই, কারণ ওর শরীরটা তেমন একটা ভালো না। সকলে ওর জন্য দোয়া করবেন। তাই যেহেতু আমার ছেলের শরীরটা ভালো না, তার জন্য আজকে কোনো মাছ গোস কোনো কিছু রান্না করবো না, শুধু ভাজি করব। তো টমেটো দিয়ে ডিম দিয়ে ভাজি করব, আর হলো বেগুন দিয়ে, বেগুন ভালো সুন্দর করে ভেজে তারপর মরিচ মা খাবো, ওটা মাখা মাখা হবে। আর হলো আলু ভর্তা করব। তো প্রথমে আমি টমেটো চাটনি বানাবো। টমেটো চাটনির জন্য ভালো সুন্দর করে পেঁয়াজটা একটু মিডিয়াম আছে ভালো করে জাল করে ভেজে তারপরে আমি টমেটোটা দিয়ে দিছি। আর আমার কাছে ভালো লাগতেছে না রান্না বান্না করতে, যেহেতু আমার ছেলের শরীর ভালো না, আমারও শরীর ভালো না, আপনাদের ভাইয়ারও শরীর ভালো না, আমরা বাসার মধ্যে তিনজনই অসুস্থ, কিন্তু বেশি অসুস্থ আমার বাচ্চাটা।
একটা জিনিস কি, আমরা বড়রা যতই অসুস্থ থাকি না কেন ততটা খারাপ লাগে না যদি আমাদের ছোট ছোট বাচ্চারা যদি অসুস্থতায় কষ্ট পায়, ওদের যদি অনেক কষ্ট হয়, খাবার দাবার খায় না, কান্নাকাটি করে, আসলে আমাদের অনেক বেশি খারাপ লাগে। মানে এটা সকল মা এবং বাবা বলেন সবাই এটা ভালো সুন্দর করে বুঝে। এর জন্য আমাদের মনটাও তেমন একটা ভালো নেই, যেহেতু আমার আমাদের বাচ্চাটা অসুস্থ। সকলেই দোয়া করেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাচ্চা খাবার খায় না, এর জন্য আমাদেরও তেমন রান্না বান্না করার চাহিদা নাই, খাবার আমাদেরও খাবার খাইতে মনে চায় না। বড় মানুষই অসুস্থ হলে কিন্তু খাবার খাইতে পারি না আমরা। আর ওরা তো ছোটো অবুঝ বাচ্চা, কিছু বলতে পারে না, শুধু কান্নাকাটি করে, একটু আনমনা করে। অগো শরীরের বার্তা ওরা আসলে কাউরে বুঝাইতে পারে না। আমার ছেলে অসুস্থ, এর জন্য আমার মা খালা অনেক টেনশন করতেছে, আর আমিও, আমরাও তিনজনই অসুস্থ, এর জন্য অনেক টেনশন করে, কিন্তু সব থেকে বেশি টেনশন করে আমার বাচ্চার জন্য। আর আমার বাচ্চার অনেক বেশি ভালোবাসে আমার মা খালা, আমার খালামণি আমার বাচ্চারে পাইলা বড় করছে। তো আসলে এই জিনিসগুলা মানে খুবই খারাপ লাগে। এই শীতের সময় বাচ্চাদের সিজনাল অনেক ধরনের সমস্যা হয়, অসুস্থ হয়। আপনারা সকলে যদি ছোট ছোট বাচ্চা বাসায় থাকে অবশ্যই কেয়ারফুল থাকবেন সব থেকে বেশি। আর আমার একা বাসা আসার পরে একা সব কিছু সামলিয়ে কাজ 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 কাম সব কিছু করে তারপর আমার বাচ্চাদের জন্য ঠান্ডা লাগছে। আপনারা সকলেই একটু চেষ্টা করবেন বাচ্চারা যাতে হেফাজতে রাখা যায় বা পানি একটু কম ছানা যায়। আসলে আমার পানি না ছাইনা তো আর উপায় নেই, আমার কাজগুলো আমাকেই করতে হবে। এখন তো আর আমার খালামণি নাই যে আমার খালামণি আমার কাজগুলো করে দেবে। তারপর রান্না বান্না সব কিছু কমপ্লিট করে তারপর আমি এখন ভাত খেয়ে তারপর এই যে সুন্দর করে রুমটা পরিষ্কার করে গুছিয়ে রাখছি। আমার বাচ্চারা নিয়ে আবার ওর বাবা বাইরে গেছে, একটু হাঁটাচলা করতেছে, যেহেতু ওর শরীর ভালো না। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।